আমার নেত্রী শেখ হাসিনা, আপনি দেখেন পদ্মা সেতু, আপনি দেখেন বড় বড় জায়গায় মেগা প্রজেক্ট করেছে। আমি ঢাকা শহর যখন ঢুকি, আমার ঢাকা শহরকে আমি নিজেই চিনতে পারি না। ডিজিটাল বাংলাদেশ হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী গড়ে তুলেছেন। সেই লক্ষ্যে মনে করি আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শক্তিশালী করার জন্য আবারও দরকার মাননীয় শেখ হাসিনা সরকার, বারবার দরকার শেখ হাসিনা সরকার।
শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল? বেগম জিয়ার আলাদা কোনো বাড়ি আছে? দেখাতে পারবে কেউ? এই যে রাজনৈতিক যে শিক্ষা, যে এই ধরনের পদে থাকলে এগুলো করা যায় না, এই শিক্ষাটা ডক্টর Yunus এর মধ্যে নাই। এই রাজনৈতিক ম্যাচিউরিটি ওনার মধ্যে হয়নি। উনি পেয়েছে, গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলি, হাতির দাঁত কয়টা বলেন তো? কয় দাঁত? দূরে দেখা যায় না, এটা এর আগে বলেছিলাম। হাতির দাঁত দেখা যায় দুইটা। এই দুই দাঁত দিয়ে হাতি কি খায়? হাতি খায় না। এর ভিতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর Yunus যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে। আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে, এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন ডক্টর Yunus ক্ষমতা ছাড়বে, ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন।
দেশটার যে অবস্থা হবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আমরা বর্তমানে তো কেউ ভালো নাই, যে বলবে ভালো আছে আমি মনে করবো সে চুরি করে, সে মাদক।
আন্দোলন করে ভুলই করছি। আমরা ওই যে আন্দোলন করছিলাম, মনে ভাবছিলাম যে ভালোই খাইতে পারবো, এখন দেখি ডাল ভাত তো দূরে গেছে, আলুও জুটতেছে না। শোনেন, একজনের দ্বারা চতুর্দিকে লক্ষ্য করা যায় না, চাউলের ভিতর মরা চাউল খায়। এই যে মেট্রো রেল যান, পদ্মা সেতু যান, যে জায়গায় যান, সব জায়গায় স্বৈরাচারের করা। সে 17 বছর দেশ চালাইয়ে যদি স্বৈরাচার হয়ে থাকে, 8 মাসে এত লুটপাট হইল।
আরে ভোট দিলে দেশ ভালো থাকবো, হাসিনারে দিম, হাসিনারে দিলে দেশ ভালো থাকবো।
সমন্বয়কেরা জয় করছে, এরা দেশ চালাইতে পারবে না। এরা দেশের মাঝে আরো বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এরার বয়স হয় নাই এখনো।
আমার মতে আগে যে আসিন সেই মনে হয় বালা।